সরকারের ভুল নীতি, ভ্রান্ত নীতি, শিল্পনীতি নাই, জমি নীতি নাই, মাইন্স নীতি নাই, এবং সেই কারণে এই ঘটনা ঘটেছে। আমরা
এই আপনার দৌড়ে এসে দেখলাম যে সব ঢাকা পড়ে গেছে, খালি দুজন ওপরে ছিল। আপনার ওই মহল্লার একটা আর আপনার এই কুসুরের একটা, আর দুটোই ওপরে ছিল, আর বাকিগুলোকে জড়সড় করেছে।
শিল্পের নামে বীরভূমে অবৈধ পাথর খাদানের রমরমা নিয়ে বিভিন্ন সময় একাধিক অভিযোগ তুলতে দেখা যায়। আর এই সকল অভিযোগের মধ্যে শুক্রবার যে ঘটনা ঘটে তার সাক্ষী থেকেছে বীরভূমের পাশাপাশি রাজ্য। অবৈধ পাথর খাদানে ধস নেমে প্রাণ হারান 6 শ্রমিক। আর এবার এই ধসকাণ্ডের নিল নয়া মোড়। বীরভূমের যে পাথর খাদানে এমন ঘটনাটি ঘটে সেটি নলহাটির বাহাদুরপুর ও ভোলা গ্রামের মাঝে অবস্থিত। ঘটনার দিন যেখানে ধস নামে সেই জায়গায় পাথরে আগে ড্রিল করা হয়েছিল। ঘটনার সময় নিচে 30 জন শ্রমিক কাজ করছিলেন। আর এমন পরিস্থিতিতেই আচমকা ড্রিল করা পাথরের অংশ থেকে ধস নামতে শুরু করে, যে ধসে শ্রমিকদের একাংশ চাপা পড়ে যান। তড়িঘড়ি অন্য শ্রমিকদের সহযোগিতায় তাদের উদ্ধার করা হয় এবং রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। এই দুর্ঘটনায় মারা যান জিয়ারুল শেখ, সামিউল মোল্লা, হজরত আলী, রথমণ্ডল, আবিদ শেখ ও কাজল লেট। আহত আরও 4 জন এবং এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বর্ধমানে পাঠানো হয়। ঘটনার পর থেকে অবৈধ পাথর খাদানের মালিককে খোঁজ চালাতে শুরু করেছে পুলিশ। তবে এ যাবৎ ওই অবৈধ খাদানের মালিক সঞ্জীব ঘোষ পলাতক ছিলেন। তবে শনিবার রাতে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বলে জানা যাচ্ছে পুলিশ সূত্রে। তবে এসবের পরেও একটি প্রশ্ন বারবার উঠছে, আর সেই প্রশ্নটি হলো, কিভাবে এতদিন চলছিল এই অবৈধ খাদানটি?
আমাকে ফোন করা হয়েছিল মোটামুটি 2টোর দিকে।
অন্যদিকে এই ঘটনায় এনআইএ তদন্তের দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।